আজকে রান্না করব পনিরের রেসিপি, তার জন্য মশলাটা আগে থেকে রেডি করে রাখছি। আর এটা কম তেল মশলায় রান্না করার চেষ্টা করছি। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে পনিরটা কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার পনিরটাকে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা করেছিলাম। তো পনিরটা এখানে ভাজছি, আর পনিরটা না খুব নরম ছিল, এতটাই নরম পুরো ছানার মতো লাগছিল। তো এই দোকানের পনিরটা খুব ভালো হয়, মানে কাঁচাই খাওয়া যায়, এতটাই ভালো লাগে। কিন্তু আজকের পনিরটা একটু বেশি নরম ছিল, রান্নার পক্ষে খুব প্রবলেম হয়েছিল। তো খুব সাবধানে পনিরগুলো আস্তে আস্তে আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটাটা আমি জলে রেখে দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু আর পটলটা আমি ভেজে নিচ্ছি। আজকে রবিবার, তো ভয়েসটা দিচ্ছি অনেক সকালে, খুব ব্যস্ততার মধ্যে থাকবো, অনেক কাজ আছে, তো গলাটা একটু ভারী, কেউ কিছু মনে করো না। তো শরীরটাও ভালো না, যার জন্য ঘুম থেকে উঠেই ভয়েসটা দিয়ে দিলাম। গলাটা খুব ভারী লাগছে, জানি খুব বাজে লাগছে। তো যাই হোক, এখানে আলু আর পটলটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু পটল দিয়ে রান্না করলে পটলটা কিন্তু অবশ্যই একটু ভালো করে ভেজে নিলে খেতে খুবই ভালো হয়। আর এখানে আমি কোনো শুকনো লঙ্কা গুঁড়ো বা বাটা কিছু ইউজ করব না, কালারটা কিন্তু অত সুন্দর আসবে না। তো দেখুন, অনেক কিন্তু কম তেলে রান্না করার চেষ্টা করছি, যেহেতু আমি আমার জন্য না, বাড়ির সবার জন্য রান্না করছি যেহেতু, তার জন্য এখানে খুব তেল মশলা দিয়ে করলে কিন্তু সবাই খাবে না, যার জন্য আমার সবার কথা চিন্তা করে রান্নাটা কিন্তু করতে হয়। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দেওয়ার পর গোটা জিরে আর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেখুন একটু ম্যাশ করে নিলাম। তো গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু এবার গলে যাবে খুব সহজেই। তো এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ভিজিয়ে রাখা যে মশলাটা, আদা, জিরে, ধনে, তো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
তো পনির খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার ছেলের তো পনির হলে আর কিছুই লাগে না, ভীষণ ভালোবাসে পনির খেতে। দুধ, পনির এগুলো আমার ছেলের খুব পছন্দের খাবার, কারণ দুধটা আমাদের তো প্রতিদিনই 500 করে বাড়িতে দিয়ে যায়, খাঁটি গরুর দুধ এক জায়গায় পাওয়া যায় সেখান থেকে। আর আমার ছেলে তো দুধ না হলে চলেই না একটা দিনও, আর পনির হলে তো কথাই নেই। তো এখানে দেখুন পটল, আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে, জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পনিরটা। পনিরটা যেহেতু খুব সফট, এতটাই নরম যে আলু আর পটলটা রান্না হয়ে এসছে। তারপর কিন্তু আমি পনিরটা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছু সময় এভাবে ফুটিয়ে রান্না করে নেব। তো এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।